হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিওর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো, থার্ড সেমিস্টারে পড়ছো, ফার্স্ট সেমিস্টারে পড়ছো, এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমে রিভিউ বা এফএসআই করেছিলে, তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে এ নিয়েও থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের যে আমি গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফিফথ সেমিস্টার অ্যাক্টিভিটি শিডিউল কবে দিতে পারে, তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে, কবে এক্সাম শুরু হতে পারে, তাই নিয়ে কিন্তু একটি লজিক দিয়ে কিন্তু এই ভিডিওটি কিন্তু বানানো। এছাড়াও থাকছে সিক্স সেমিস্টারের রিভিউ বা এফএসআই রেজাল্ট নোটিশ কবে আসতে পারে। ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদেরকে বলবো ভিডিওটি বড় হতে পারে, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে যাবে না। এই ভিডিওটির মধ্যে অনেক কিছু কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে তুলে ধরবো লজিক দিয়ে। প্রথমেই আমরা দেখে নেব 2022 সালের ডিসেম্বর মাসে যে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছিল ফিফথ সেমিস্টারে ও থার্ড সেমিস্টারে, অর্থাৎ তোমাদেরকে এটা দেখানোর জন্য আমি নিয়ে চলে এলাম যে ফিফথ সেমিস্টারে থার্ড সেমিস্টারে একসাথে অ্যাক্টিভিটি শিডিউল বা ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু দেওয়া হয়েছিল। অর্থাৎ এবছরে 2023 সালেও সেম কি আসতে চলেছে, তোমাদের কাছে কিন্তু কোশ্চেন থাকলো। তোমরা অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সার কমেন্ট করে কিন্তু জানাতে পারো। আর 22 সালে যে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছিল আপলোডিং অফ চেকলিস্ট 12/12/2022, আর শেষ হয়েছিল downloading of admit card by the college 3/1/2023। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, তোমাদের এখনও পর্যন্ত অ্যাক্টিভিটি শিডিউল ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য আসেনি। অর্থাৎ আমি ভিডিওটি বানাচ্ছি 20 তারিখ নাগাদ, এখনও পর্যন্ত সিউর তরফ থেকে কোনো অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হলো না। তোমাদেরকে দেখাই, দেখো 20/12/2022 আর 22/12/2022, অর্থাৎ এই তারিখের মধ্যে, অর্থাৎ 20, 21, 22 এই যে তিনটি ডেট রয়েছে, এই তিনটি ডেটের মধ্যে অ্যাক্টিভিটি শিডিউল আসার সম্ভাবনা রয়েছে। যদি আসে তোমাদের এক্সাম 15 তারিখ থেকে হতে পারে, যদি না আসে তাহলে তোমাদের এক্সাম কি পিছিয়ে যাবে? তোমাদেরকে বলে রাখি, যদি 20, 21, 22 এই তারিখের মধ্যে ফিফথ সেমিস্টারে অ্যাক্টিভিটি শিডিউল না আসে তাহলে 27 তারিখের পরে তোমাদের অ্যাক্টিভিটি শিডিউল আসার সম্ভাবনা রয়েছে। এবার তোমাদেরকে বলি, 27 তারিখ নাগাদ যদি সিউর তরফ থেকে ফিফথ সেমিস্টারে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয় তাহলে তোমাদের এক্সাম কি পিছিয়ে যাবে? তোমাদেরকে বলবো অবশ্যই এক্সাম পিছিয়ে যাবে। কারণ তোমাদেরকে বলে রাখি কেন এক্সাম পিছিয়ে যাবে। ফর্ম ফিল আপের নোটিশ মনে করো 27 তারিখ নাগাদ এসেছে, 27 তারিখ থেকে ম্যাক্সিমাম 20 দিন কিন্তু লাগে যে আপলোডিং অফ চেকলিস্ট থেকে ডাউনলোডিং অ্যাডমিট কার্ড, পরে এক্সাম শুরু হতে হতে ম্যাক্সিমাম 20 থেকে 24 দিন সময় লাগে। তাহলে 27 তারিখে যদি ফর্ম ফিল আপের নোটিশ আসে তাহলে আরও 20 দিন, অর্থাৎ তোমাদের এক্সাম শুরু হতে হতে তাই কিন্তু তোমাদের সময় লাগতে পারে জানুয়ারি মাসের এন্ডের দিকে। তোমাদেরকে বলে রাখি, যদি তোমাদের 20, 21, 22 তারিখ নাগাদ ফিফথ সেমিস্টারে অ্যাক্টিভিটি শিডিউল চলে আসে, তাহলে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে 15 তারিখ থেকে এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যদি না আসে তাহলে 27 তারিখ যদি অ্যাক্টিভিটি শিডিউল দেয় তাহলে তোমাদের এক্সাম ফিফথ সেমিস্টারে জানুয়ারি মাসের এন্ডের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে হবে। কেন তোমাদেরকে বললাম? কারণ তোমাদেরকে আমি যুক্তি তুলে ধরলাম যে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়ার পরে ম্যাক্সিমাম 20 থেকে 23 দিন সময় লাগে এক্সাম শুরু হতে হতে। তাই তোমাদেরকে যুক্তি দিয়ে দেখালাম যে তোমাদের এক্সাম কবে হতে পারে। এবারে তোমাদেরকে বলবো যে গত বছর যে ডিসেম্বরে যে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছিল ফিফথ সেমিস্টারে 12/12/2022 আর 3/1/2023-এ ডাউনলোডিং হয়েছিল, তার কতদিন পরে এক্সাম শুরু হয়েছিল তোমাদেরকে দেখাই। 13ই জানুয়ারি এক্সাম শুরু হয়েছিল ফিফথ সেমিস্টার। 2022 সালে ডিসেম্বর মাসে যে অ্যাক্টিভিটি শিডিউল দেওয়া হয়েছিল, 2023 সালে 13ই জানুয়ারি এক্সাম শুরু হয়েছিল ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য। এখানে তোমরা বুঝতে পারবে যে কতদিন সময় লেগেছিল এক্সাম শুরু হতে। ম্যাক্সিমাম কিন্তু 30 দিন সময় কিন্তু লেগে গিয়েছিল। 12 তারিখ আপলোডিং অফ চেকলিস্ট আর 13 তারিখ নাগাদ এক্সাম শুরু হচ্ছে, প্রায় এক মাস সময় লেগে গিয়েছিল। তাই তোমাদেরকে বলছি, যদি তোমাদের 20 থেকে 22 তারিখ নাগাদ অ্যাক্টিভিটি শিডিউল আসে তাহলে তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে 15-16 তারিখ নাগাদ থেকে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি 27 তারিখের পরে অ্যাক্টিভিটি শিডিউল সিউর তরফ থেকে দেওয়া হয় ফিফথ সেমিস্টারে, তোমাদের এক্সাম পিছিয়ে যাবে, হয় জানুয়ারি মাসের এন্ডের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ হতে পারে। কেন তোমাদেরকে বলছি, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, সেটি হলো ইউনিভার্সিটি অফ ক্যালকাটার যে ছুটির লিস্ট রয়েছে সেখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে 23, 24, 26 তারিখে ছুটি রয়েছে জানুয়ারি মাসে। অর্থাৎ তোমাদের 20 থেকে 22 তারিখ নাগাদ অ্যাক্টিভিটি শিডিউল আসে তাহলে তোমাদের এক্সাম হয়তো 15 থেকে 23 তারিখের মধ্যে নিয়ে নেওয়া হতে পারে। আর যদি 27 তারিখের পরে অ্যাক্টিভিটি শিডিউল দেয় তাহলে তোমাদের এক্সাম হয়তো 27শে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ হতে পারে। এবারে আসি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য। এবারে আমি বলে রাখি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের তোমাদের ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের সাথে একসাথে অ্যাক্টিভিটি শিডিউল আসলেও আসতে পারে, কারণ গত বছর ডিসেম্বর মাসে ফিফথ সেমিস্টার ও থার্ড সেমিস্টারে অ্যাক্টিভিটি শিডিউল একসাথে এসেছিল, এবছরও আসতে পারে। তোমাদের অ্যাক্টিভিটি শিডিউল হয়তো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের সাথে একসাথে আসলেও আসতে পারে। যদি আসে কিংবা যদি না আসে তোমাদের এক্সাম কবে হতে পারে? তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টারে পড়ছো, এই ভিডিওটি দেখছো, তোমাদের এক্সাম ফিফথ সেমিস্টারে এক্সাম হওয়ার এক week after third semester exam শুরু হবে, এটাই তোমরা মাথায় রাখো, আর কিছু না। এবারে আসি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের। ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের এক্সাম কবে হতে পারে? তোমাদেরকে বলে রাখি, নিউ রেগুলেশন অনুযায়ী তোমাদের এক্সাম ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে নেওয়ার কথা। ফিফথ সেমিস্টার ও থার্ড সেমিস্টারের এক্সাম যেহেতু এখনও পর্যন্ত শুরু হয়নি, তোমাদের এক্সাম ফিফথ সেমিস্টার ও থার্ড সেমিস্টারের এক্সাম হওয়ার পরেই কিন্তু নেওয়া হবে। কেন আমি বলছি fifth semester third semester exam হওয়ার পরে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের এক্সাম হবে? এই যুক্তিতেই আমি বলবো ফিফথ সেমিস্টার থার্ড সেমিস্টার অনেক স্টুডেন্ট রয়েছে যাদের ফার্স্ট সেমিস্টারে অনেকগুলি পেপারে সাপ্লি রয়েছে, তারা এক্সাম দেবে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের সাথে।
অর্থাৎ নিউ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট আর ওল্ড ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের একসাথে এক্সাম হবে এই বছরের ক্ষেত্রে। পরবর্তী বছরগুলিতে কি হবে সেটি পরের ব্যাপার। এবছর আপাতত আমি বলতে পারি fifth semester third semester exam হওয়ার পর ফার্স্ট সেমিস্টারে এক্সাম হবে। যে সমস্ত স্টুডেন্টদের সাপ্লি রয়েছে তারা নিউ ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের সাথে এক্সাম দেবে। কিন্তু বলে রাখি, ফিফথ সেমিস্টার থার্ড সেমিস্টার স্টুডেন্টদের যেসব সাবজেক্টে সাপ্লি রয়েছে সেই সব সাবজেক্টে ওল্ড সিলেবাসে তোমাদের এক্সাম দিতে হচ্ছে, আর সিউর ফার্স্ট সেমিস্টারের নিউ সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের এক্সাম দিতে হচ্ছে। এবারে আসি সিক্স সেমিস্টারে রিভিউ বা এফএসআই যে সমস্ত স্টুডেন্টরা করেছিল, তোমরা কিন্তু প্রতিনিয়ত কমেন্ট করছো যে স্যার আমাদের রেজাল্ট কবে আসতে পারে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক নাগাদ। এর আগে কখনোই সিক্স সেমিস্টারের রিভিউ বা এফএসআই সংক্রান্ত রেজাল্ট নোটিশ আসবে না। একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ আজকের যে আমি এই ভিডিওর মাধ্যমে যুক্তি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এক্সাম কবে হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।